হ্যালো ভিউয়ার্স, সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা তো অলরেডি জানেন আমি গ্রামের বাড়িতে আছি। আমি আর আমার মা দেখেন কোথায় চলে আসছি। আমার বাসার সামনে যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমার গ্রামের দৃশ্য, কত সুন্দর তাই না? তো চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ফুল ভিডিওটা দেখলে আপনাদেরকে অনেক অনেক আনন্দ দিতে পারবো। এটা হচ্ছে আমার দোলাভাই, ঠিক আছে? দোলাভাইয়ের সাথে অনেকদিন পর কথা হলো। আমি তো ঢাকাতে থাকি, দোলাভাইয়ের সাথে তেমনভাবে কথা বলতে পারি না। তো আমাকে জিজ্ঞাসা করতেছে আমি কেমন আছি, কোথায় আছি, এটাই জিজ্ঞাসা করতেছে। তো দোলাভাইয়ের সাথে কথা বলে আমি চলে গেলাম আমার মাকে নিয়ে। এটা হচ্ছে কিন্তু আমার চাচার ক্ষেত। আমি ক্ষেতটা ঘুরে ফিরে দেখতেছি। এটা কুমড়ার ক্ষেত, কুমড়ো চাষ করছে। ওই যে পিচিটাকে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমার বোনের মেয়ে, ওকে সাথে নিয়ে আজকে চলে আসলাম। আর পিছনে আমার মা, আমার মাকে তো দেখতেই পাচ্ছেন। তো আমি কিন্তু যাইতেছি আমাদের জমিতে কি কি শাকসবজি চাষাবাস করছে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আপনারা দেখে অনেক আনন্দিত হওয়া উপভোগ করবেন। তো এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বেগুনের ক্ষেত, বেগুন চাষ করা হয়েছে। দেখেন কত সুন্দর সুন্দর বেগুন ধরছে, দেখতে পাচ্ছেন? দেখেন কত সুন্দর বেগুন, তাই না? আসলে খুবই ভালো লাগে যখন নিজেদের চাষাবাস হাতে কিছু একটা উপভোগ করা যায়। আমরা তো শহরে থাকি, সব কিনে খেতে হয়, কিন্তু গ্রামে তো অনেক মানুষ অনেক চাষাবাস করতে পারে। শাকসবজি কিনে অর্ধেক কিনে খেতে হয়, আবার অর্ধেক নিজেরাই চাষ করে খেতে পারে। তো এটা হচ্ছে আমার বড় ভাইয়ের চিচিঙ্গার ক্ষেত। দেখেন চিচিঙ্গা কেবল ফুল ধরছে, এখনও ভালোভাবে চিচিঙ্গা ধরেনি। এটা কিন্তু চিচিঙ্গার ফুল। তো আমি দুইটা ফুল ছিঁড়ে নিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে ফুলটুকু। ওই যে আমার মা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ফুলগুলো আমি আমার কানে দিয়ে দিলাম। আমাকে কেমন লাগছে প্লিজ জানাবেন দয়া করে। দেখছেন কত সুন্দর দৃশ্য, তাই না? গ্রামের দৃশ্যগুলো আসলেই একটা মনে প্রশান্তি দেয় দেখলে, ঠিক আছে? এই যে যে একটা ছোট ছোট একটা চিচিঙ্গা মাত্র কেবল ধরছে, এটা দেখছেন মাত্র ধরতেছে। এটা হচ্ছে আমাদের আমার বড় ভাইয়ের ঢেঁড়সের ক্ষেত। ঢেঁড়স কিন্তু সেরকম ভালোভাবে এখনো হয়নি, ছোট ছোট, অনেক কচি, অনেক কচি। আমি টিপে টিপে দেখতেছি, ঠিক আছে, কতটুকু কচি। তো দেখেন কত সুন্দর ঢেঁড়স হয়েছে, ঠিক না? তো আমি এখন আমাদের ক্ষেতে চলে আসছি অলরেডি। এই যে দেখেন আমি পাট শাক তুলতেছি। আর পাট শাকটা হচ্ছে আমার খুবই ফেভারিট একটি খাবার। পাট শাক আমার খুবই পছন্দ। আমার মা বলতেছে যে ক্ষেতের মধ্যে পাট শাক হয়েছে, আমি খামো কিনা। তারপর আমি বলতেছি হ্যাঁ মা, আমার কাছে খুবই ভালো লাগে পাট শাক। আর সেটা আমার মা ভালোভাবে জানে।
এই জন্য পাট শাক মাকে নিয়ে তুলতে আসলাম। তো ছোট্ট একটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলো অবশ্যই যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন, আর যারা আমার ফেসবুক থেকে দেখতেছেন সবাই একটু ফলো দিয়ে দিবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারি, ঠিক আছে? পাট শাকগুলো আসলে অনেক সুন্দর। সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।